Hello everyone, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব thirty four size bra cut blouse কি করে বানাতে হয়। অনেকেই আমার কাছে কমেন্ট করে জানতে চেয়েছেন যে দিদি ভাই thirty four size bra cut ব্লাউজটা একটু দেখিয়ে দিন। তো সবার প্রশ্নের উত্তর আমি নিয়ে চলে এসেছি, আপনার ভিডিওটা অতি অবশ্যই দেখবেন। তো আজকে কিন্তু আমি সূত্রের সাহায্যে আপনাদেরকে দেখাবো যে ব্লাউজটা কি করে বানাতে হয়। তো সবার প্রথমে আমি ঝুল নিয়েছি তেরো, পুট নিয়েছি চোদ্দ, ছাতি নিয়েছি চৌত্রিশ, কোমর নিয়েছি তেত্রিশ। আপনারাও কিন্তু এই মাপগুলোকে একদম পারফেক্ট ভাবে নিয়ে নেবেন। আজকের ভিডিওটা কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনারা কিন্তু অতি অবশ্যই ভিডিওটা দেখবেন। তো দেখতেই পাচ্ছেন ঝুল পুট ছাতি কোমর আমি নিয়ে নিয়েছি। বা পাশে যেমন আমি লিখেছি ঝুল পুট ছাতি কোমর, সেম ভাবেই কিন্তু আমি ডান পাশে লিখে নিয়েছি, ঠিক আছে। তো ঝুল পুট ছাতি লেখার পরে আমি কিন্তু মোহরাটা আলাদাভাবে নিয়েছি। এখানে কিন্তু আমি মোহরাটা নিয়ে নিই, আমি কিন্তু মোহরাটা আপনাদেরকে কি করে বের করতে হয় দেখিয়ে দেব। এখানে কিন্তু ছাতি দিয়ে আপনাদেরকে মোহরাটা বের করতে হবে, ঠিক আছে। তো চলুন এবার আমি সূত্রে ফেলে আপনাদেরকে দেখাচ্ছি। তো সূত্র কিন্তু একদম সোজা, আপনারা কিন্তু অতি অবশ্যই দেখবেন আর বোঝার চেষ্টা করবেন। আর মনে রাখবেন, সূত্র দিয়ে যদি আপনি ব্লাউজটা বানান তাহলে কিন্তু আপনার ব্লাউজটা একদম পারফেক্ট হবে। তো দেখুন, সবার প্রথমে আমি ঝুল নিয়ে নিচ্ছি তেরো। আপনার যা ঝুল থাকবে তা আপনি ঝুলের পাশে লিখে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি তেরো লিখে নিয়েছি। এবার আমি এর সঙ্গে সাড়ে তিন ইঞ্চি এক্সট্রা অ্যাড করব। আপনার ঝুল যাই থাকুক না কেন, তেরো চোদ্দ পনেরো যেটাই থাকবে তার সঙ্গে শুধুমাত্র সাড়ে তিন ইঞ্চি এক্সট্রা অ্যাড করবেন, তাহলে কিন্তু আপনার ঝুলের একদম পারফেক্ট ভাবে মাপটা বেরিয়ে যাবে, ঠিক আছে। তো দেখুন তেরো আর সাড়ে তিন আমি যদি অ্যাড করি তাহলে আমার হয়ে যাবে সাড়ে ষোলো, ঠিক আছে। এরপরে বের করে নিচ্ছি পুটের মাপটা। তো দেখতেই পাচ্ছেন আমার পুট রয়েছে চোদ্দ, আমি কিন্তু সেম ভাবে চোদ্দ লিখে নেব। আপনার এই জায়গায় কিন্তু বারো তেরো চোদ্দ যা খুশি হোক, কোনো ব্যাপার নয়। তো চলুন একে আমরা সূত্রে ফেলি। তো আপনার পুট যা থাকবে তাকে শুধুমাত্র দুই দিয়ে ভাগ করে নেবেন, মানে হাফ করে নেবেন। যা বেরোবে আপনার কিন্তু একদম পুটের মাপটা পারফেক্টলি বেরিয়ে যাবে। এবার চলে আসি ছাতির মাপে। তো দেখতেই পাচ্ছেন আমার ছাতি রয়েছে চৌত্রিশ, আমি চৌত্রিশ সেম ভাবে লিখে দেবো। এরপরে আমরা একটা কাজ করব, একে আমরা চার দিয়ে ভাগ করব। এখানে আপনার ছাতির জায়গায় চৌত্রিশের জায়গায় কিন্তু বত্রিশ, আঠাশ, তিরিশ, ছত্রিশ যা খুশি হতে পারে, কোনো সমস্যা নেই। শুধুমাত্র তাকে চার দিয়ে ভাগ করে দেবেন, যেটা উত্তর বেরোবে সেটাই কিন্তু আপনার অ্যাকচুয়ালি ছাতির মাপটা বেরিয়ে যাবে। তারপরে আপনাকে আরো দেড় ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য অ্যাড করতেই হবে। আপনি এর জায়গায় কিন্তু এক দুই আড়াই অব্দি নিয়ে নিতে পারেন, তবে আমি আপনাদেরকে দেড় ইঞ্চি দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সাড়ে আট আর দেড় যদি আমি যোগ করি তাহলে আমার বেরিয়ে যাবে দশ। তারপরে আমরা নিয়ে নিচ্ছি বগলের মাপটা। তো বগল বা মোহরার মাপটা কিন্তু আমি নিইনি, আমি বারবার বলছি, তো সেটা কিন্তু আমি ছাতির মাপ থেকে বের করে দেখাবো, ঠিক আছে। তো দেখুন আমার কিন্তু ছাতি রয়েছে চৌত্রিশ, আমি কিন্তু চৌত্রিশ লিখে দেব, ঠিক আছে। তো দেখুন আমি কিন্তু চৌত্রিশ লিখে দিচ্ছি। এরপরে আমরা একে চার দিয়ে ভাগ করব। এখানে কিন্তু আপনার আঠাশ তিরিশ যা খুশি থাকবে, কোনো সমস্যা নেই, তাকে শুধুমাত্র চার দিয়ে ভাগ করবেন। তো দেখুন চৌত্রিশকে যদি আমি চার দিয়ে ভাগ করি তাহলে দেখুন আমার বেরিয়ে যাবে সাড়ে আট। তারপরে আমরা এখানে আরো মাইনাস দেড় ইঞ্চি করে নেব, ঠিক আছে।
এই সূত্রটা আপনাকে অতি অবশ্যই মনে রাখতে হবে। আপনার কিন্তু বগল বা মোহরার ক্ষেত্রে দেড় ইঞ্চি মাইনাস করে নিতে হবে, ঠিক আছে? তো দেখুন সাড়ে আট থেকে দেড় চলে গেলে আমার হয়ে যাবে সাত। তো বগল বা মোহরা আমার একদম পারফেক্ট ভাবে বেরিয়ে গেল। আপনারা কিন্তু এইভাবেই বের করে নেবেন। এবার চলে আসি কোমরের মাপে। তো দেখুন আমার কিন্তু কোমর রয়েছে তেত্রিশ। আপনি এই সূত্রটা ফলো করে যে কোনো সাইজে কিন্তু bracutblouse বানিয়ে ফেলতে পারবেন। তো দেখুন তেত্রিশকেও কিন্তু আমরা চার দিয়ে ভাগ করে দেখাবো। ভাগ করলে আমার উত্তর বেরিয়ে আসবে আট পয়েন্ট পঁচিশ, ঠিক আছে? তো এইখানে কিন্তু আমাদেরকে আবার সেলাই মার্জিনের জন্য এক্সট্রা অ্যাড করতে হবে। আপনি ছাতির জন্য যা মার্জিন অ্যাড করেছিলেন সেটাও কিন্তু আপনার কোমরের ক্ষেত্রে একই নিয়ে নিতে হবে। তো দেখুন আমি এখানে দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি। তো দেখুন আট পয়েন্ট পঁচিশ আর দিয়ে যদি আমি যুক্ত করি তাহলে আমার বেরিয়ে যাবে নয় পয়েন্ট পঁচাত্তর। আপনারা কিন্তু এই সূত্রটা অতি অবশ্যই ফলো করবেন। এইবার চলে আসি সামনের গলার মাপটা নিয়ে। এখানে কিন্তু কোনো সূত্রের প্রয়োগ করতে হবে না, আপনার কাস্টমার আপনাকে যা বলবে আপনি কিন্তু সেটাই নিয়ে নেবেন। এখানে আমি উদাহরণ হিসাবে আপনাদেরকে ছয় দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার যে মাপ রয়েছে সেটা কিন্তু আমি সূত্রে ফেলে উত্তর বের করে নিয়েছি, আর এই উত্তরটি কিন্তু একদম পারফেক্ট মাপ। এইভাবে করে যদি আপনি ব্লাউজটা বানান তাহলে কিন্তু আপনার ব্লাউজটা একদম পারফেক্ট হবে, আর আপনার যে কোনো সাইজের কিন্তু ব্লাউজ বানাতে পারবেন, ঠিক আছে? তো সবার প্রথমে আমরা কিন্তু এখন ড্রয়িং করব, আর তার জন্য আমরা কিন্তু ঝুলের মাপটা নিয়ে নেব। তো দেখুন ঝুলের মাপ আমার রয়েছে সাড়ে ষোলো। তো এখানে যেহেতু জায়গা নেই আমি কিন্তু আপনাদেরকে এই ছোট স্কেল দিয়ে দেখিয়ে দেবো। আপনারা জাস্ট কনসেপ্টটাকে ক্লিয়ার করুন তাহলেই কিন্তু হয়ে যাবে। আপনারা যখন মেইন কাপড়ে কাটিং করবেন তখন কিন্তু ফিতের সাহায্যে যা বেরোবে সেটাই নেবেন। এখানে জাস্ট আমি আপনাদেরকে বোঝানোর জন্য নিচ্ছি। তো দেখুন ঝুল আমরা নিয়ে নেব সাড়ে ষোলো। তো কাকে ঝুল বলে, কাকে পুট বলে, মোহরা বলে, ছাতি বলে, আমি কিন্তু এক্সট্রা একটা ভিডিও দিয়েছি, আপনারা কিন্তু অতি অবশ্যই দেখবেন। আমি কিন্তু অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে রাখবো, সেখানেও কিন্তু আপনারা দেখে নিতে পারেন। তো দেখুন ওপর থেকে নিচ অব্দি ঝুলের মাপ থাকে, আপনারা কম বেশি জানেনই। তো ওপর থেকে আমি ঝুল নিয়েছি সাড়ে ষোলো, ঠিক আছে? এরপর আমরা নিয়ে নেব পুটের মাপটা। তো পুটের মাপটা কোথা থেকে নিতে হয় দেখে নিন। আমরা যে ঝুল নিয়েছিলাম ঠিক একদম ওপর থেকে আমরা পুটের মাপটা নিয়ে নেব। তো পুট দেখতেই পাচ্ছেন আমার রয়েছে সাত, আমি কিন্তু নিয়ে নিচ্ছি সাত। তো ধরে নিচ্ছি এখান থেকে এত দূর অব্দি সাত ইঞ্চি আমি নিয়েছি, বুঝতে পেরেছেন? আমি কিন্তু বারবার বলছি যেহেতু এখানে জায়গা কম সেজন্য আমি ছোট স্কেলের সাহায্যে দেখাচ্ছি। এরপর আমরা নিয়ে নেব মোহরা বা বগলের মাপটা। তো বগল বা মোহরার মাপটা আমার রয়েছে সাত, তো আমি সাত ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো যেখান থেকে আমাদের পুটের মাপটা শেষ হয় সেখান থেকে কিন্তু আমাদের বগলের মাপটা শেষ হয়। তো ধরে নিচ্ছি এত দূর অব্দি আমার সাত ইঞ্চি রয়েছে। এবার আমরা ছাতির মাপটা নেব দশ, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ছাতি রয়েছে দশ। তো যেখান থেকে আমাদের বগলের মাপটা শেষ হয় সেখান থেকে শুরু হয়ে যায় আমাদের ছাতির মাপ। তো ধরে নিচ্ছি এত দূর অব্দি আমার দশ ইঞ্চি রয়েছে। আপনাদেরকে বারবার বলছি আপনারা যখন মেন কাপড়ে কাটিং করবেন তখন কিন্তু এই দশ ইঞ্চি যে ফিতেই রয়েছে সেটাই নেবেন। এখানে জাস্ট আমি আপনাদেরকে ড্রয়িং এর মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। এবার একদম আমরা নিচের দিকে নিয়ে নেব কোমরের মাপটা। তো কোমর আমার বেরিয়েছিল নয় পয়েন্ট পঁচাত্তর, ঠিক আছে? তো একদম নিচের থেকে আমাদের কোমরের মাপটা হয়, তো আমি নিয়ে নিয়েছি। তারপরে দেখুন ওপরে দাগ আর নিচের দাগটা এইভাবে আমি মিলিয়ে দিচ্ছি।
এইবার আমরা বগলের শেপটা দেবো। তো ফ্রন্ট পার্টে সবসময় মনে রাখবেন এক ইঞ্চিতে দেবেন। তো ধরে নিচ্ছি এক ইঞ্চি আমার এখান থেকে এতদূর রয়েছে, তো এতদূর আমি কিন্তু আমার যে শেপটা রয়েছে সেটা দেব। পেছন পার্টে সবসময় দেড় ইঞ্চি হয় আর সামনে কিন্তু এক ইঞ্চি হয়। এরপরে আলতো হাতে আরমোলের শেপটা দিয়ে দিচ্ছি। এরপরে গলার মাপটা নিয়ে নিচ্ছি। তো এখানে আমি তিন ইঞ্চি ধরে নিচ্ছি, যেহেতু আমার এটা ডিপ পিটে একটু করব, তো সেক্ষেত্রে তিন ইঞ্চি নিয়ে নিচ্ছি, আপনারা কিন্তু সেটাই নিয়ে নেবেন। সামনের গলা নিয়ে নিচ্ছি ছয়, এখানে আপনার খুশি মতো নিয়ে নিতে পারেন, আপনার কাস্টমার যা বলবে সেটাই নেবেন। আর আমি কিন্তু এখানে কোনো সূত্রের প্রয়োগ করিনি, যা আমার গলার মাপটা রয়েছে সেটাই নিয়েছি। এরপরে একটা স্কেলের সাহায্যে আমি বক্স বানিয়ে নিচ্ছি। তারপরে এখন আমি গলার শেপ দেবো। তো এখানে আপনার খুশি মতো দিয়ে দিতে পারেন, এখানে আমি রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। এইবার একদম নিচ থেকে কিন্তু আমরা বেল্টের পার্ট বের করব। ব্রাকার ব্লাউজ লক্ষ্য করলে দেখবেন নিচের দিকে কিন্তু একটা বেল্টের পার্ট থাকে, তো সেটার জন্য কিন্তু মাপের দরকার হয়। তো অবশ্যই আপনি দেখে নিন। তো বাঁদিকে আপনি চার ইঞ্চি নেবেন আর ডান দিকে তিন ইঞ্চি নেবেন, ঠিক আছে? বাঁদিকে যা নেবেন তার থেকে কিন্তু এক ইঞ্চি কম ডান দিকে নিতে হবে, এটা অবশ্যই মনে রাখবেন। কারণ এই যে বেল্টের পার্টটা রয়েছে সেটা কিন্তু একটু চওড়ার থেকে পাতলার দিকে যায়, এটা মনে রাখবেন। তো দেখুন একটু ওপর থেকে আমার নিচের দিকে গিয়েছে, তো চার ইঞ্চি আর তিন ইঞ্চি এইভাবে নিয়ে নেবেন, তাহলে কিন্তু ব্লাউজের যে শেপটা খুব সুন্দর হয়। তো দেখুন একদম কর্নারে এখন আমাদেরকে এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিতে হবে, মানে বাইরের দিকে আপনাকে এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিতে হবে। এর কারণ হলো আমাদের কিন্তু মাঝখানে অনেকগুলো টুকরো বেরোবে, তো তার জন্য সেলাইয়ের জন্য কিন্তু অনেক কাপড়ের দরকার। এই এক ইঞ্চি নিয়ে নিলে আপনার কিন্তু সেলাইয়ের কোনো সমস্যা হবে না। এইবার আমরা ব্লাউজের কিন্তু মেইন যে পার্টগুলো থাকে সেটাকে দেখাবো, ঠিক আছে? তো তার জন্য আপনার গলা থেকে এই যে বেল্ট অবধি আমরা যে দাগটা দিয়েছি সেখান থেকে কিন্তু আমাদের একদম মিডল পজিশনটা বের করতে হবে। তো তার জন্য গলার কাছে ফিতেটাকে রেখে তারপরে আমি যে দাগটা দিয়েছি বেল্টের জন্য সেখানে রেখে ইঞ্চি টেপটাকে এইভাবে উল্টে নিলে আপনার কিন্তু একদম মিডল পজিশনটা বের হয়ে যাবে। তো দেখুন এবার যে আমাদের মিডল পজিশনটা বেরোলো সেখানে আমি স্কেলটাকে রেখেছি, রেখে এক ইঞ্চি ওপরে আর এক ইঞ্চি নিচে দিয়ে নিয়েছি। আপনারা কিন্তু এক ইঞ্চি ওপরে আর এক ইঞ্চি নিচে দাগ দিয়ে নেবেন, ঠিক আছে? তাহলে ব্লাউজের যে একদম মিডল পজিশনের যে খাপটা রয়েছে সেটা কিন্তু পারফেক্ট ভাবে বেরিয়ে যাবে। এইবার দেখুন আমরা যে বেল্টের জন্য দাগ দিয়েছি সেখানে সাত ইঞ্চি নিয়ে নিতে হবে। তার কারণ হলো আপনাকে এইখানে একটা রাউন্ড করে শেপ বের করে কিন্তু কাটিং করতে হবে, তো সেটা মাথায় রাখতে হবে। তারপরে দেখুন বগলের কাছে আমরা রেখে স্কেলটাকে আড়াই ইঞ্চিতে নিয়ে নেব। আপনারা কিন্তু এই গ্যাপটুকুকে আড়াই ইঞ্চির মধ্যে রাখবেন, ঠিক আছে? এরপরে দেখুন গলার কাছে কিন্তু এক ইঞ্চি ওপরে একটা দাগ দিতে হবে, তাহলে করে আপনার যে একটা রাউন্ড শেপটা বেরোবে সেটা কিন্তু একদম পারফেক্ট বেরোবে। তো দেখুন আমার কিন্তু এই তিনটে শেপ বেরিয়ে গেল। এবার আলতো হাতে আমি কিন্তু রাউন্ড করে একটা শেপ দিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এইভাবে কিন্তু আপনার ব্রাকাট ব্লাউজে যে একদম মাঝখানের যে খাপটা আছে সেটা কিন্তু খুব সুন্দর হবে। তো এই জিনিসটা ফলো করলে কিন্তু একদম কিন্তু আপনার চারিদিক থেকে ফিটিংস হবে, কোনো দিক থেকে কিন্তু অসুবিধা হবে না। তো দেখুন আমাদের যে একদম মিডিল পজিশনটা আছে সেখানে স্কেলটাকে এইভাবে রেখে আমরা যে ডান দিকে রাউন্ড করে যে শেপটা দিয়েছি সেখানেও কিন্তু মাঝখানে পজিশনটা বের করার জন্য এইভাবে আপনাকে করে নিতে হবে। তারপরে মিডিল পজিশন স্কেলটাকে রেখে এক ইঞ্চি ওপরে আর এক ইঞ্চি নিচে এইভাবে দিয়ে নিতে হবে। তো দেখুন আমাদের যে এই যে দাগগুলো বেরোলো, তো এখন আমাদের মিডিল পজিশনের কোনো দরকার নেই, ওপর নিচে যে দাগগুলো আছে সেগুলোই দরকার। তো দেখুন কোনাকুনি ভাবে এইভাবে মিলিয়ে দিতে হবে, ঠিক আছে। তারপরে কিন্তু আপনাদেরকে কাটিং করতে হবে। তো এইভাবে মিলিয়ে দিলে দেখুন আমাদের কিন্তু এক্স টাইপের একটা শেপ তৈরি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এখানে কিন্তু আমাদের কাটিংটা হবে। তো এর কিন্তু কাটিং ভিডিও আমি পরে দেখাবো, জাস্ট আপনার ড্রয়িংটাকে শিখে নিন যে কি করে কি করতে হয়। তো দেখুন এই পরে আমাদেরকে এক ইঞ্চি বাইরের দিকে কিন্তু আমাদেরকে নিয়ে নিতে হবে। এর কারণ হলো আমাদের হুক আর হুকের ঘরের জন্য এই এক্সট্রা কিন্তু এক ইঞ্চি অবশ্যই দরকার। তাহলে কিন্তু আপনি যখন হুক আর হুকের ঘরের জন্য বসাবেন তাহলে কিন্তু আপনার ডান দিকের যে কাপড়টা আছে সেই দিকে কিন্তু ছোট হয়ে যাবে। এইটুকু কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। এই এক ইঞ্চি আপনাকে সেলাই মার্জিন হিসেবে নিতেই হবে, তাহলে আপনার যে হুক আর হুকের ঘরের জন্য জায়গা থাকবে সেটা কিন্তু পারফেক্ট ভাবে বসবে, কোনো দিকে কিন্তু ছোট বড় হওয়ার কোনো অপশন নেই। তো দেখতেই পাচ্ছেন সূত্রের সাহায্যে কি করে আমি আপনাদেরকে bracutblouse খুব সহজেই দেখিয়ে দিলাম। আশা করছি আপনারা বুঝতে পেরে গিয়েছেন। তো এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোথা থেকে কোন পজিশনে আমি কি কি নিয়েছি। তো দেখুন একদম ওপর থেকে নিচ অব্দি আমি ঝুল নিয়েছি সাড়ে ষোলো, আমার যা ঝুল বেরিয়েছে আমি কিন্তু সেটাই নিয়েছি। ওপর থেকে নিচ অব্দি কিন্তু ঝুল সেটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। এবার আমি পুটের মাপটা দেখাচ্ছি। তো দেখুন পুটটা একদম উপরের দিকে হয়, তো পুট ছিল আমার সাত, সেটা আমি লিখে দিচ্ছি। এবার দেখুন গলা, আমি গলা কতটা নিয়েছি সেটাও লিখে দিচ্ছি। তো সাড়ে তিন ইঞ্চিতে আমি গলা নিয়েছি সেটা আমি এখানে লিখে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে একদম অসুবিধা না হয়। এরপর দেখুন সামনের গলা আমি নিয়েছি ছয়, সেটাও কিন্তু দেখিয়ে দিচ্ছি। এবার বা মোহরা বা বগলের মাপটা দেখিয়ে দিচ্ছি। তো মোহরা বা বগল আমি সাত নিয়েছি সেটা কিন্তু আমি লিখে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে একদম অসুবিধে না হয়। আপনারা কিন্তু এই ভিডিওটা দেখে নিজের থেকে অনেক কিছু বুঝে যেতে পারবেন, আমি কিন্তু সেই জন্যই কিন্তু এগুলো লিখে দিচ্ছি যাতে আপনাদের কোনো কষ্ট না হয়। তো দেখুন আমি মাঝখানে খাপটার জন্য কিন্তু সাত ইঞ্চি নিয়েছি। আর দেখুন এই যে মাঝখানে যে মিডিল পজিশনটা রয়েছে সেটাও কিন্তু আমি কি করে বের করেছি সেটা কিন্তু দেখিয়ে দিয়েছি। এই বেল্টের পার্টটা আমি কত ইঞ্চিতে নিয়েছি সেটাও কিন্তু লিখে দিলাম। আর ডান পাশে বেল্টের পার্টটা আমি কত ইঞ্চিতে নিয়েছি সেটাও কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো এক পাশে চার আর এক পাশে তিন নিচ্ছি, এক্সট্রা এক ইঞ্চি নিয়েছি সেটাও আমি এক ইঞ্চি লিখে দিচ্ছি, তাহলে আপনাদের একদম অসুবিধা হবে না। কোমরও কিন্তু আমি লিখে দিচ্ছি যে কত ইঞ্চি নিয়েছি কোমর, নয় পয়েন্ট পঁচাত্তর কোমর নিয়েছি সেটা কিন্তু আমি লিখে দিচ্ছি জানি আপনাদের একদম বুঝতে অসুবিধা না হয়। আপনারা কিন্তু ভিডিওটা বারবার দেখবেন তাহলে কিন্তু বুঝে যাবেন কোথা থেকে কি আমি নিয়েছি। আপনাদের সুবিধার সাথে কিন্তু অনেক কিছু লিখে দিচ্ছি যেন একদম কোনো কষ্ট না হয়।
তো দেখতেই পাচ্ছেন কত সহজভাবে আমি আপনাদেরকে চৌত্রিশ সাইজ bra cut ব্লাউজটা একদম ড্রয়িং করে দেখিয়ে দিচ্ছি। আপনারা এটা প্রথমে বুঝে নিন, তারপরে কিন্তু আপনারা এটাকে কাটিং নিজের থেকেই করতে পারবেন, কোনো অসুবিধে নেই। তো আপনারা যদি এর কাটিং ভিডিওটা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি কিন্তু সবাইকে দেখাবো। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।